চটকাই মটকাই।
আর তোমার এইরকম জায়গায় এই ধানের পাতো হবে ভালো।
হুম, আল্লাহ দিলে ভালোই হবে কেন পাতো।
কেননা এ তো হচ্ছে বুড়ে গিয়েছে, বিল মাটি। এইবার এই ধান মনে করো যে আল্লাহর রহমতে যাই হয়েছে খারাপ না, তোমার দুটো বিচলি হইবা নে, আবার ধান হইবা নে। গরু আছে?
না।
তো বিক্রি হয়ে যাবে বিচলি, চকচকে আছে?
ওখানে আছে 1 বিঘে ওই।
বিক্রি করে দেওয়া না, 6-7 হাজার টাকা যদি কাওয়ান দেয়, 3 কাওয়ান বিচলি বেচলি মনে করো যে 20-25 হাজার টাকা আর লাগে। আর এবার যা ধান হইলো, এ হচ্ছে কি ধানের পাতো দুবা?
রড।
বাসমতি করবা না এবার?
রিক্সের ব্যাপার, মন থাকে এরম এরম করে খালি।
বাসমতি ধানে তো ফলন আল্লাহর রহমতে ভালোই হয় আমাদের মাঠে।
এটা ভয় করে।
মানে কল করে বেশি বলো পানি হলে।
হ্যাঁ।
আরে মা।
ঘোড়ার জমিন আমাদের।
তো এবছর দেখা যাচ্ছে ধানের দাম আসলে চাষি মানুষের ওই রকমই হয়, মানে খেতে ভালো হলেই যায় দাম কমে, আর না হলে দাম থাকে। তা মোটামুটি আল্লাহ যা দিয়েছে খারাপ না।
কয়েকটা জেলা মায়ের গিয়েছে, তাহলে এই ঘাটতি পূরণ করবে কি করে?
আর আমাদের এ জেলাও তো যশোর তো অনেক ভালোই আবাদ ফসল হয়, তাও অনেক জায়গায় মাইর গিয়েছে ধান। তা আমাদের এই গ্রামটা অত্যন্ত উঁচু মতন বইলে একটু ধান হইয়াছে।
আমাদের গ্রামে বহুত ধান হয়েছে।
তবে ওই যদি ব্রিজ ভাঙা না থাকতো, ওই উসনে খোলার নিচে খড়ের ডাড়ি দিয়ে ওই দক্ষিণ মাঠ দিয়ে ওসব ধান মাইর যেত না?
না।
যাইতো?
স্কুলের পাশে ওইসব ট্যাগ জায়গা ওসব হয়ে যাইত।
সুন্দর ধান হইতো।
হ্যাঁ, আল্লাহ
এখন 350-400 টাকা করে মনে হয় জোন। সকালতে 11:30টা, তাই 11টার বেশি থাকতে চাচ্ছে না এখন।
তাই তো।
3000 টাকা বিঘা, তা ভালো ধান হলে 5 কাঠা ভুঁই কাটা বান্দা করতে পারলে 700-800 টাকা।
হ্যাঁ। আমি টুকটাক জোনে মনে যাব। জোন বলি। দেখলাম পাতো খোলাটা আগের দরকার।
হ্যাঁ, না তো লাভি পাতো ভালো হয় না।
তুমি দেখা যাচ্ছে আগতি করে যদি পাতো দেও, তাহলে এই পাতো ভালো হলে অনেক দেখা যাচ্ছে প্রথম পাতো বিক্রি হয় কিন্তু।
হ্যাঁ, এসব দিল্লি যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর কিন্তু ওই লাভি পাতো বিক্রি হতে চায় না, পরে দিলে মানুষে নিতে চায় না। আর তুমি মনে করো যে তুমি বেশি যদি পাতো দিতে পারো, তোমার ভুঁই রোয়ার আগে তুমি হচ্ছে ওই পাতো খদ্দের বেচে দিতে পারবা, তাহলে একটা ভালো পয়সা পাওয়া যায়।
এক বছরও 3000 টাকার বেচলাম।
হয়তো তো 3000 টাকার পাতো বেচা মানে কি?
হ্যাঁ।
তার মানে তোমার পাতোটা ফ্রি হয়ে গেল।
হ্যাঁ।
হ্যাঁ,
20,000 টাকা সব হয়ে গেল।
হ্যাঁ, বেঞ্দা ডেঙায় তুলে নিলে শুকাই যাবে না।
হ্যাঁ।
আজকে রোদটা খালি, কালকে বেন্দে।
আজ কাটবো, কাল কাটবো, কেটেই ডাঙায় তুলে দেবো।
তাহলে এই সোজাই দুবা নাকি খোলা?
হ্যাঁ, এই
সুন্দর হবে।
2 কাটা 2.5 কাটা 25 কেজি 30 কেজি ধান দেবো।
এক কাঠা জমিতে 8 কেজি দিলে ঠিক হয় না একটু হালকা হয়ে যায়?
একটু হালকা হয়ে যায়।
মানে 9-10 ঠিক হয় বলো?
10 ঠিক হয়, নয়তো তোমার ওই পাতা ঘন হয়ে গেলে ওই জনেরা মোটা কাটি দেখলে একটা দেয়।
আর মা ওঠে না,
ওঠে না একটা।
আর পা তো মারতেও কষ্ট হয়।
আর ঘন হবে জনে একটা কাটি ফেলাইতে পারবে না।
না,
দুটো তিনটে দেবে।
আর ওই মানে 8 কেজি দিলে পাতো যদি একটু কল কম করে বা শীত পড়ে তাহলে মরে গেলে ওই পাতা আর মারা যায় নাই, ঘাস বন হয়ে যায়। আর ওই 10 কেজি দিলে মনে করো যে যদি 1 কেজি 1.5 কেজি মাছ যায় তা ওই পাতাটা কিন্তু পুষ্ট হয়ে যাবে। হুম,
হ্যাঁ।
ভালো।